প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ২৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব দুদকের দেওয়া অভিযোগপত্র আমলে নিয়ে এই আদেশ দেন। একটি মামলায় ১২ জন, অপর মামলায় ১৭ জন আসামি রয়েছেন। পলাতক থাকায় আদালত আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। পূর্বাচল ৬০ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের সদস্য সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ১৪ জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক পৃথক ৮টি অভিযোগপত্র দাখিল করে। মামলাগুলো গত জানুয়ারির ১২, ১৩ এবং ১৪ তারিখে দায়ের করা হয়েছিল। অভিযোগপত্রে বলা হয়েছে, আসামিরা সরকারের উচ্চ পদে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল আবাসন প্রকল্পের ২৭ নম্বর সেক্টরের ২০৩ নম্বর সড়কের ৬টি প্লট বরাদ্দ নেন। আসামিদের বিরুদ্ধে ১৮৬০ সালের দণ্ডবিধির বিভিন্ন ধারা এবং ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-২ ধারায় মামলা করা হয়েছে। দেড় দশক দেশ শাসনের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেন এবং তখন থেকে সেখানেই অবস্থান করছেন শেখ হাসিনা।